হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব T three, T four, T S H test কেন করবেন। টি থ্রি অর্থাৎ ট্রায়োডোথাইরোনিন, টি ফোর থাইরক্সিন এবং টিএসএইচ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। এই টেস্ট হলো থাইরয়েড গ্রন্থির কার্যকারিতা নির্ণয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ রক্ত পরীক্ষা। থাইরয়েড গ্রন্থি শরীরের বিপাক ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে এবং এটি সঠিকভাবে কাজ না করলে নানা ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। এবারে জানবো কেন এই টেস্টগুলো করা হয়। এই টেস্টগুলো সাধারণত তখন করা হয় যখন ডাক্তার মনে করেন যে আপনার থাইরয়েড গ্রন্থির কার্যকারিতায় সমস্যা হচ্ছে। কিছু সাধারণ লক্ষণ হলো হাইপোথাইরয়েডিজম, থাইরয়েড হরমোনের ঘাটতি। কী করে বুঝবেন যে আপনার এই সমস্যাগুলো হচ্ছে? দেখা যাবে অবসাদ বা ক্লান্তি, ওজন বৃদ্ধি, ঠান্ডা সহ্য করতে না পারা, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, বিষণ্ণতা, কোষ্ঠকাঠিন্য। হাইপারথাইরয়েডিজম বা থাইরয়েড হরমোনের অতিরিক্ততা, ওজন কমে যাওয়া, অতিরিক্ত ঘাম হওয়া, হৃদয়স্পন্দন বেড়ে যাওয়া, অতিরিক্ত নার্ভাস বা উদ্বিগ্ন অনুভূতি, ঘুমের সমস্যা, শরীর কাঁপা। এই টেস্টের সুবিধা কী? অর্থাৎ T three, T four, T S H করলে কী কী সুবিধা পাবেন? থাইরয়েড সমস্যা সঠিক নির্ণয় করা যায়, ওষুধ ও চিকিৎসার মাধ্যমে হরমোনের ভারসাম্য ঠিক করা সম্ভব, অপ্রয়োজনীয় শারীরিক জটিলতা এড়ানো যায়। T three, T four, T S H test না করলে কি সমস্যা হতে পারে? থাইরয়েড সমস্যা নির্ণয় না হলে ধীরে ধীরে শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের উপর প্রভাব পড়তে পারে। নারীদের ক্ষেত্রে মাসিক চক্রের সমস্যা, বন্ধ্যত্বতা ও গর্ভধারণজনিত জটিলতাও দেখা দিতে পারে। হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে। বাংলাদেশে T three, T four, T S H টেস্টের খরচ কেমন হতে পারে? বাংলাদেশে বিভিন্ন হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে এই পরীক্ষাগুলোর খরচ বিভিন্ন রকম হতে পারে। তবে টিএসএইচ পাঁচশো থেকে বারোশো টাকা, টি থ্রি ছয়শো থেকে পনেরোশো টাকা, টি ফোর ছয়শো থেকে পনেরোশো টাকার ভিতরে। মোট খরচ যদি দেখানো হয় T three, T four, T S H, তবে সেগুলো পনেরোশো থেকে চার হাজার টাকার উপরে হয়ে যাবে। তবে সেটা ডায়াগনস্টিক সেন্টার ও হাসপাতালের উপর নির্ভর করে। টেস্ট কোথায় করানো যায়? আপনি দেশের যে কোনো ভালো ডায়াগনস্টিক সেন্টার বা হাসপাতালে এই T three, T four, T S H টেস্টগুলো করতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের কোনো ধরনের উপকারে আসে তাহলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং কমেন্ট বক্সে যদি কিছু জানাতে চান অবশ্যই লিখতে ভুলবেন না।